চলো দাদু ভাইরা, আজকে একটি শিক্ষণীয় গল্প বলবো।
তাহলে খুব মজা হবে।
হুম।
আমরা শোনার জন্য প্রস্তুত।
সেই অনেক দিন আগের কথা, তারা ছিল দুইজন।
আচ্ছা দাদু, তারপর কি হলো?
তাদের একজন ছিল খুব ধনী এবং অহংকারী।
ও আচ্ছা, তা কেন অহংকার করত? কারণ
কারণ তার বড় বড় দুটি আঙুরের বাগান ছিল।
ও।
আবার আঙুর বাগানের চতুর্পাশ দিয়ে খেজুর গাছ ছিল
হুম।
এবং বাগানের মধ্য দিয়ে পানির ঝর্ণাধারাও ছিল।
হুম, পানির ঝর্ণাধারা খুব সুন্দর।
বাগান দুটো থেকে সেই ধনী লোক প্রচুর আঙুর পেত।
হুম, আঙুর তো খুব দামি এবং মজাদার একটি ফল।
ওই দুটো বাগানের সুবাদে সে অনেক ধনী এবং অহংকারী হয়ে উঠল।
ও আচ্ছা।
এসব কিছু পেয়ে একদিন সে তার প্রতিবেশীর সাথে কথা প্রসঙ্গে বলল,
কি বলল দাদু?
আমি তোমার চেয়ে বেশি ধনশালী এবং আমার জনশক্তি তোমার চেয়ে বেশি।
ও আচ্ছা।
তারপর সে তার বাগানে প্রবেশ করল এবং নিজের প্রতি জালেম হয়ে বলতে লাগল, আমি মনে করি না এ সম্পদ কোনো দিন ধ্বংস হয়ে যাবে। এবং সে সম্পদের অহংকারে কিয়ামতের আগমনকেই অস্বীকার করে বসল।
তাহলে তো সে খুব অহংকারী হয়েছিল।
অতঃপর বাগান মালিক আরও বলল,
কি বলল দাদু ভাই?
যদি আমাকে কখনো আমার রবের সামনে ফিরিয়ে নেওয়া হয়, নিশ্চয়ই আমি এর চেয়েও বেশি জাঁকালো জায়গা পাব।
ও আচ্ছা।
কিন্তু তার প্রতিবেশী কথাবার্তার মধ্যে তাকে বলল, তুমি কি কুফরি করছ সেই সত্তার প্রতি?
হুম। তারপর প্রতিবেশী কি তার ভুল ধরিয়ে দিল?
তা শুনে ওই দরিদ্র প্রতিবেশী তাকে বলল, যিনি তোমাকে মাটি থেকে তারপর শুক্র থেকে পয়দা করেছেন এবং তোমাকে একটি পূর্ণাবয়ব মানুষ বানিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন। ওই দরিদ্র প্রতিবেশী তাকে আরও বলল, আমার রব সেই আল্লাহ এবং আমি তার সাথে কাউকে শরিক করি না। আর যখন তুমি নিজের বাগানে প্রবেশ করছিলে তখন তুমি কেন বললে না, আল্লাহ যা চান তাই হয়, তার প্রদত্ত শক্তি ছাড়া আর কোনো শক্তি নেই। যদি তুমি সম্পদ ও সন্তানের দিক দিয়ে আমাকে তোমার চেয়ে কম পেয়ে থাকো, তাহলে অসম্ভব নয় আমার রব আমাকে তোমার বাগানের চেয়ে ভালো কিছু দেবেন এবং তোমার বাগানের ওপর আকাশ থেকে কোনো আপদ পাঠাবেন, যার ফলে তা বৃক্ষলতাহীন প্রান্তরে পরিণত হবেই।
অথবা তার পানি ভূগর্ভে নেমে যাবে এবং তুমি তাকে কোনো ক্রমেই উঠাতে পারবে না। শেষ পর্যন্ত তার সমস্ত ফসল বিনষ্ট হল এবং সে নিজের আঙ্গুর বাগান মাচানের ওপর লণ্ডভণ্ড হয়ে পড়ে থাকতে দেখে।
আফসোস সেই বাগান মালিকের জন্য।
নিজের নিয়োজিত পুঁজির জন্য আফসোস করতে থাকল এবং বলতে লাগল, যদি আমি আমার রবের সাথে কাউকে শরিক না করতাম। সে সময় আল্লাহ ছাড়া তাকে সাহায্য করার মতো কোনো গোষ্ঠীও ছিল না। নিজেও এ বিপদের মোকাবিলা করতে সক্ষম ছিল না। তখন জানা গেল কর্মসম্পাদনের ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে ন্যস্ত।
হুম, আচ্ছা।
পরিণতি সেটাই শ্রেয় যা তিনি দেখান। অবশেষে অহংকারী বাগান মালিক বুঝল, সকল কিছুর মূল মালিক আল্লাহ। আমরা শুধু সাময়িক সময়ের জন্য আমরা শুধু সাময়িক সময়ের জন্য ব্যবহারকারী ছাড়া আর কিছুই নই। তাহলে দাদুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম?
আমরা শিখেছি আল্লাহর সাথে কোনো শরিক করা যাবে না।
আমরা এই গল্প থেকে আর কি শিখলাম?
দুনিয়ার সম্পদ দিয়ে দম্ভ অহংকার করা যাবে না।
চল দাদুরা, দোয়া করি আমরাও যেন দম্ভ অহংকার না করি।
আমিন আমিন।